হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালে অফ ক্যামেরাতে আর কি এখানে বোনা খিচুড়ি রান্না করা হয়েছিল। তো এখন আর কি বোনা খিচুড়িটা খেয়ে নিচ্ছি আমি আর আমার মেয়ে মিলে। আমার ছেলেরা অলরেডি সকালে নাস্তা খেয়ে নিয়েছে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো বাড়া বাসায় ঈদ উপলক্ষে বাড়া বাসায় ছোট্ট বেডরুম সাজানোর আইডিয়া। আমার আজকের ভিডিও থেকে হয়তো আপনারা অনেক রকম আইডিয়া পেতে পারেন, বাসা গোছানো বা ঘর গোছানো, যাদের বেডরুম একদমই ছোট তারা তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। আর অবশ্যই কেউ ভিডিও টেনে দেখবেন না। ভিডিও টেনে দেখলে যেমন আপনারও ক্ষতি হয়, আমারও কিন্তু অনেকটা বেশি ক্ষতি হয়। তো যাই হোক, জেনে শুনে কেউ কারো ক্ষতি করবেন না। তো এখানে আর কি আগের ভিডিওতে হয়তো দেখেছেন আমি মার্কেটে গিয়েছিলাম ঘর সাজানোর জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য। যেহেতু ঈদ এসেছে, সবাই কিন্তু আমরা চেষ্টা করি নিজের সাধ্য অনুযায়ী আর কি কম বাজেটের মধ্যে কীভাবে নিজের ঘরটাকে একটা সুন্দর লুক দেওয়া যায় তাই আর কি। তো আমি এখানে ঘর সাজানোর জন্য যা যা নিয়েছি তা আর কি আপনাদের মাঝে আর শেয়ার করতে পারিনি, তাই আজকের ভিডিওতেই শেয়ার করছি। এই যে এখানে দুইটা সাদা রঙের পর্দা নিয়েছি, যদিও কোনো আনকমন বা নতুন মডেলের কোনো পর্দা পাইনি, তাই যা পেয়েছি তাই নিয়ে এসেছি এখন আপাতত। পরে ইচ্ছে আছে নিজে কাস্টমাইজ করে বা ভালো মানের পর্দা আনবো। তো এখানে আর কি একটা বেডশিট নিয়েছি আমার নিজের পছন্দের লাল রঙের। আমার কাছে লাল রং আর সাদা রঙের বেডশিট অনেক বেশি ভালো লাগে। যদিও সাদা রঙটা আমি রাখতে পারি না, কারণ আমার যেহেতু ছোট বেবি আছে, তো তার কারণে। আর এখানে কিছু থানকুনি পাতা নিয়ে এসেছি আর্টিফিশিয়াল, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে তাই না? অনেক কিউট কিন্তু এই যে থানকুনি পাতাটা। আর এই পাতাটা যে আমি কানেক্ট করতে কত বেশি কষ্ট হয়েছে, অনেক দিন ঘোরার পর এই জিনিসটা আমি পেয়েছি। মানে এত বেশি কষ্ট হয়েছে এই জিনিসগুলো সবগুলো আমি কিন্তু কানেক্ট করতে। আসলে আমরা যদি ঘর সাজানোর জন্য কোনো কিছু কিনি, আসলে দেখা যায় কি একদিনেই কিন্তু আসলে এই কেনাকাটাগুলো করতে পারি না, কারণ সব জিনিস কিন্তু একই দোকানে পাওয়া যায় না, বা বিভিন্ন সময় থেকে কিনে তারপরে কিন্তু কানেক্ট করতে হয়, বা বিভিন্ন দোকান থেকে। তো আমার হয়েছে তাই অবস্থা।
তো যাই হোক, একদিন হয়তো দেখেছেন মার্কেটে গিয়েছি, কিন্তু তাছাড়া যে কত দিন গিয়ে এই জিনিসগুলো আমার জোগাড় করতে হয়েছে। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন কিউট কিউট দুইটা এই যে ওয়াল হ্যাঙ্গিং বলে বা যেইটাই বলেন, এই জিনিসগুলো কিন্তু আমি একদম জিরো বাজেটে বানিয়ে নিয়েছি, শুধুমাত্র একটুখানি বুদ্ধি দিয়ে। কিভাবে আপনাদেরকে অবশ্যই বলছি, দেখেন এই যে এইগুলা কিন্তু একটা কাঠ, এইটা কাঠের বুট ছিল আর কি। আমি আমার বাবার বাড়ি থেকে দুইটা কাঠের বুট এনেছিলাম, একদম মানে সুন্দর দেখে, সমান দেখে, মানে যেন এগুলা দিয়ে আর কি কার্ডবোর্ড বানাতে পারি। তো এখানে আর কি কার্ডবোর্ড নিয়ে এসেছি। তারপরে এই যে ফার্নিচারের দোকান হয় না আমাদের আশেপাশে যে দোকানগুলো থাকে, এই দোকানগুলো থেকে কিন্তু আমি ড্রিল মেশিনের সাহায্যে ড্রিল করে নিয়েছি। তারপরে বাসায় যে রশি ছিল এই রশি দিয়ে দিয়েছি। আর এই যে সাদা রঙের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রং না, আমি কিন্তু ঘামের সাহায্যে লেখার যে খাতার পাতা থাকে ওই আর কি খাতার তা থেকে দিয়ে মানে ঘাম দিয়ে লাগিয়ে নিয়েছি। তো এখন দেখতেই থাকেন আমার বাড়া বাসার ছোট্ট বেডরুমটাকে আমি কিভাবে একদম কম বাজেটের মধ্যে সাজিয়ে নেই। অবশ্যই ভিডিও কেউ স্কিপ করবেন না। তো এখানে আর কি আমি একটা একটা করে ওয়াল হ্যাঙ্গিংগুলো লাগিয়ে নিচ্ছি। আর একটা আর্টিফিশিয়াল পাখির বাসায় এনেছিলাম, এই তো পাখির বাসাটাও কিন্তু এখানে সেট করে দিয়েছি। আর আমার কাছে প্রতিনিয়ত হয় কি, ঘরের মধ্যে কিন্তু আর্টিফিশিয়াল জাতীয় বা সবুজ রঙের কোনো কিছু অনেক বেশি ঘরের লুকটাকেই চেঞ্জ করে দেয়। তো এদিক দিয়ে আর কি আমি এক এক করে সব কিছু আর কি এখন গুছিয়ে নেব। তো যেই মানে বেডশিটটা এনেছিলাম, এটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে, তবে যখন মানে বিছানায় পেরে দেব তারপরে একদম ফাইনাল লুক যখন দেখবেন তখন বুঝতে পারবেন আসলে কত বেশি সুন্দর এই চাদরটা। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিক দিয়ে আর কি যে আমি কাঠের ওয়াল হ্যাঙ্গিংগুলো নিয়েছিলাম, এগুলো একটু আর্টিফিশিয়াল থানকুনি পাতা দিয়ে আর কি মুড়িয়ে দিচ্ছিলাম। আর এখানে একটা থানকুনি পাতা আর একটা হলুদ রঙের ফুলের টব এখন দিয়ে দেব। আমার কাছে তো দেখতে অনেক বেশি ভালো লাগছে, কি বলবো আমি জানি না কোন কোন আপুদের কাছে ভালো লাগছে না না কেমন লাগছে। তো এখন আর কি ওয়ার্ডরোবের উপরটা একটু মুছে এখানে একটা মানি প্ল্যান্ট গাছ দিয়ে দেব। আর মানি প্ল্যান্ট গাছ ঘরের ভিতরে থাকলে ঘরের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যদিও আমার বাসায় অত বেশি মানি প্ল্যান্ট গাছ নেই, কারণ আমার যেহেতু ছোট্ট একটা বারান্দা, বারান্দা বলতে বারান্দা না, মানে ছোট বারান্দা সিস্টেম রেখেছে, ওইখানে আসলে গাছ রাখা যায় না, আমি কাপড় শুকাই আর কি। তো যাই হোক, তো এখন এদিক দিয়ে আর কি এখন নেটের যেই পর্দাটা এনেছিলাম ওই পর্দাটা লাগিয়ে নিলাম। তারপরে সোজা চলে এসেছি। এই যে দেখেন আমার যেই মানে সেলাই মেশিনটা আছে, মানে এটা হচ্ছে আমার ছেলের পড়া টেবিলের সাথে আর কি। তো এখানে আর কি দুইটা, একটা আর্টিফিশিয়াল গাছ আর একটা মানি প্ল্যান্ট গাছ সেট করে দিলাম। তো আর ছেলের পড়ার টেবিলটার উপরেও দুইটা মানি প্ল্যান্ট গাছ দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু পর্দাগুলা, যে পর্দাগুলা এনেছিলাম মানে জানালার জন্য আর কি, ওই পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি সাদা টাইপের। আর সাদা সব কিছুই কিন্তু অনেক বেশি ভালো লাগে, সাদা পর্দা সাদা বেডশিট কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমার মেয়েটা যেহেতু অনেক বেশি ছোট, যার কারণে আমি সাদা কোনো কিছুই আর কি ব্যবহার করতে পারি না। তো এদিকে পর্দাটাও লাগিয়ে নিয়েছি। তো এখন আর কি আগে থেকে আমার বাসায় এই যে লাইটিংয়ের মানে লাইট জার ছিল আর কি, তো এইগুলা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেগুলা মানে কারেন্টের সাহায্যে চলে, দেখা গিয়েছে জ্বলে নিবে যখন, এইগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখন লাইটিংটা আর কি এখানে সেট করে দিয়ে তো এখন আর কি আপনাদেরকে নেটের পর্দাটা একদম ফাইনাল দেখিয়ে দিচ্ছি, কত বেশি সুন্দর লাগছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। আমার ইচ্ছে করছিল যেন আমি আরও বেশি করে কয়েকটা নিয়ে আসি, কিন্তু দুঃখের বিষয় মানে ভাইয়া বলল যে শেষ হয়ে গিয়েছে, উনি সেল করে ফেলেছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আর কি এই যে বাসার ফাইনাল লুক আর কি, সব কিছু গোছানোর পরে একটু দেখিয়ে দিচ্ছি। ওয়ার্ডরোবের ঠিক উপরে কর্নারে আর কি আমি দুইটা এখানে ঝুড়ি রেখেছি। এই ঝুড়ির মধ্যে আর কি আমার যাবতীয় যা কিছু প্রয়োজন লাগে সব কিছুই আর কি এখানে রাখি। তারপরে ওয়ার্ডরোবের উপরে দুইটা আর্টিফিশিয়াল গাছ আর একটা মানি প্ল্যান্ট গাছ দিয়ে দিয়েছি। আর ঠিক তার পাশেই তো দেখতে পাচ্ছেন এই যে ফুলের স্ট্যান্ডটা, এই ফুলের স্ট্যান্ডটা আর কি 5 থাকের, 5 থাকের মধ্যে আমি এখানে 5টা তাকেই কিন্তু 5টা ফুলের টব দিয়ে দিয়েছি। আর ঠিক এর পাশেই কিন্তু আমার খাটের উপরের অংশে কাঠের যে হ্যাঙ্গিংগুলো এনেছিলাম এগুলো আর কি রেখেছি। তারপর কর্নারে আর কি ফুলের যে পাখির যে বাসাটা আর্টিফিশিয়াল, ওই পাখির বাসাটা সেট করে দিয়েছি। তো এখন আর কি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগছিল চাদরটা। চাদরটা যদিও ক্যামেরার মধ্যে অত বেশি সুন্দর লাগছিল না, কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর। কি বলবো, মানে আমার মোবাইলের ক্যামেরা জানি না কতটুকু বুঝতে পারছেন। তো এদিকে আর কি পর্দাগুলো যখন সেট করে দিয়ে লাইটিংটা যখন জ্বালিয়ে দিয়েছিলাম কত বেশি সুন্দর লাগছিল দেখেন, বাতিগুলো যখন জ্বলছিল আর নিভছিল। আসলে আমরা যারা ভাড়া বাসা থাকি, দেখা গিয়েছে বাসার রুমগুলো কিন্তু সচরাচর অনেক বেশি বড় হয় না, অনেকটাই ছোট। তো আমার এই রুমটা যেহেতু অনেক বেশি ছোট, তো ছোট বেডরুম কিভাবে সাজাতে পারেন আপনারা এই ভিডিওটা দেখলেও অনেকে হয়তো অনেক আইডিয়া পেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটা কেউ টেনে হিঁচড়ে না দেখে মনোযোগ সহকারে দেখেন আমি কোথায় কোনটা রেখেছি। দেখেন এই যে লাভ আকারের যে শেপ করা যে ফুলটা, এটা কিন্তু আমার নিজের হাতে বানানো। আমি কিন্তু এটা এই যে খালি যে আমাদের বাসা দেখা গিয়েছে রাইস কুকারের বক্স বা বিভিন্ন রকমের যেই ঠোঙ্গা হয় আর কি, ওইগুলো কেটে তখন বানিয়ে এখানে আর কি কালার করেছি লাভ আকারের। অনেক বেশি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর তার সাথেই কিন্তু একটা আর্টিফিশিয়াল ফুলও দিয়ে দিয়েছিলাম। তো এখন তো ফুল বাসাটাকে মানে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো এখন আমার কাছে মনে হয়েছিল যে বিছানার উপরে মনে হয় একটা কাঁথা দিয়ে দিলে অনেক বেশি ভালো লাগবে, মানে তার জন্য আর কি এখন আমার নিজের হাতে একটা তৈরি কাঁথা দিয়ে দেবো। আর এখানে একটা আর কি পাপোশ দিয়ে দিয়েছি আমার পছন্দ অনুযায়ী। আর আমি ভাবলাম যে লালের মধ্যে যদি হলুদ কালারের কাঁথা রাখা হয় তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আর কি কাঁথাটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামতগুলো। তো যাই হোক, আমার চ্যানেলটাকে কিন্তু প্রতিনিয়ত সকল আপুরা খুব সুন্দর সুন্দর করে আমার ভিডিওগুলো দেখে এবং খুব সুন্দর করে আমাকে কমেন্টস করে, যেগুলো আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায় নতুন একটা ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, এখানে আর কি সব কিছু গোছানোর পরে আর একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো বাসাটা কত বেশি সুন্দর লাগছে, তাই না? অনেক বেশি কিউট লাগছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, নিজের বলার কথা না, আসলে সত্যিই দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই যে ওয়ার্ডরোবের উপরে একটা মিরর আর একটা ফুল দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমি নিজের হাতেই বানিয়ে রং করেছি। দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার বাসার অনেক কিছুই কিন্তু আমার নিজের হাতে বানানো। আমি অবশ্যই চেষ্টা করি আমার নিজের হাতে অনেক কিছু বানিয়ে আমার ছোট্ট বাসাটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখি। আমাদের প্রতিটি মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে সাজানো গোছানো সংসার। আর সুন্দর করে যখন বাসা সাজাতে পারি তখন কিন্তু মনটা আনন্দে ভরে যায়। তো প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে সাজানো গোছানো পরিপাটি সংসার। তাছাড়া ঘর সাজাতে আমরা মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করি। তো যাই হোক, সব কিছু দেখিয়ে দিয়েছি। তো এই হচ্ছে দেখেন ফাইনাল পর্দার লুকটা আর কি। পর্দাটা এত বেশি সুন্দর লাগছিল যা আমার নজর কেড়ে নিয়েছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।